হচ্ছে কাপড় কাচবেন, কাপড় ময়লা হলে কাপড় কাচবেন।
হ্যাঁ এই
আর হচ্ছে একশো টাকা দিয়ে ছেড়ে দিয়ে আজকে আপনি হচ্ছে বাজার করবেন, যা পারেন একদিনকার একটু বাজার করে একটু সুন্দর মতো খাবেন।
হ্যাঁ
একদম। আন্টি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মানে আপনি কি মানে মানে এরকম করে মানে ভিক্ষা টিক্ষা করে খান?
হ্যাঁ বাবা, হ্যাঁ
আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে কেউ নাই?
আছে।
ওরা দেখা দেখাশোনা করে না?
না, বইটা কিনে নিছে।
ও, মানে বউয়েরাই কিনে নিয়েছে আর কি, ওরা মানে ওদের সংসার ওরাই দেখে, আপনাকে মানে এরকমই মানে ভিক্ষা টিক্ষা করে খান।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে চাচা কি, চাচা বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
এখন সকালে খাওয়া দাওয়া করে বের হয়ে আসছেন?
খাচ্ছি মোটামুটি, এখন আর বাকি ভাত তেল দিয়ে খাচ্ছি।
ও, মানে ভালো কোনো খাওয়া দাওয়া হয় নাই?
না না, বুড়া মাছ পারি আনবে।
ও, তার মানে মানে শুধু একটু ভাত তেলত দিয়ে আর কি খায় আসছেন আজকে। মানে দিনে আর কি কত টাকা আর কি আপনার মানে চাউল টাউল কত টাকার হতে পারে বা কয় কেজি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ বেশি বেড়ালে পাঁচ ছয় চার হয়।
পাঁচ ছশের দাম কত হতে পারে?
এখন ধরো এখন পঞ্চাশ করি।
পঞ্চাশ সঙ্গে তাহলে তিন পঞ্চাশ দেড়শো, দুশো আড়াইশো টাকা হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে আজকে একটা মানে বাড়িতে খা- কাঁচা বাজার বা কিছু খাবার আছে কিছু?
না, এই এগুলো চাল বেশি আনি।
মানে চাউল জড়ো পড়ি তারপর আর কি বেশি আর কি একটা কিছু নেবেন আর কি।
হ্যাঁ, তেল কিনে আকাল কিনে।
ও, তেল তেল আজকে যদি আমি আপনার মানে মানে ছেলের বয়সী বা বা নাতির বয়সী হবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যদি আজকে আপনাকে আর কি কিছু একটা দিয়ে নেবেন?
দিলে তো নেবে না কেন?
আচ্ছা, আমি আপনাকে মানে সামান্য মানে ছেলে বা নাতির বয়সে আপনাকে একটা মানে সামান্য কিছু উপহার দেব, এটা আপনি নিবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে মানে এটা দিয়ে একটু শাকসবজি নেবেন।
হ্যাঁ
আর আমি আপনার হচ্ছে আমার তরফ থেকে একটা হচ্ছে মানে আর কি একটা পুরস্কার দেবো, এটা আপনি হচ্ছে আর কি নেবেন, নিয়ে আপনার হচ্ছে মানে কাজে ব্যবহার করবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আমি আপনাকে একটা জিনিস দিচ্ছি, যেহেতু আপনি তো মানে মানে অনেক সময় কাপড় কি হয় ময়লা হয় না, এই যে আপনার জন্য আমি একটা আজকে হুইল দিলাম আপনার জন্য, আড়াইশো গ্রাম হুইল, এটা দিয়ে আপনি হচ্ছে কাপড় কাচবেন, কাপড় ময়লা হলে কাপড় কাচবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হচ্ছে আমি তো আপনার মানে নাতির বয়সী, নাতি, তো ওই জন্য আপনি হচ্ছে আপনি আপনার হ্যাঁ দাদি হচ্ছেন, তো আমি আপনাকে আর কি আমার তরফ থেকে এই একশো টাকা দিচ্ছি, এটা দিয়ে আজকে আপনি হচ্ছে বাজার করবেন, যা পারেন একদিনকার একটু বাজার করে একটু সুন্দর মতো খাবেন।
হ্যাঁ হ্যাঁ নাতি নাতি, হ্যাঁ হ্যাঁ, দাদি দাদি, হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব হ্যাঁ বাবা, না লেখাপড়া দেন, বড় চাকরি আল্লাহ দান মিলে।
তো খুশি হয়েছেন না? আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা ইনশাল্লাহ জানেন দোয়া করেন মানুষের যেন পাশে থাকতে পারি এরকম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দান মিলে।
তো দাদি দোয়া করেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।